ব্যারাকপুর গণপতি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো অঙ্কন প্রতিযোগিতা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
যখন পড়াশোনার চাপে শিশুদের শৈশব হারিয়ে যেতে বসেছে, সেই সময় শিশুদের মানসিক বিকাশ ঘটাতে ব্যারাকপুর পঞ্চাননতলা গদি ফ্যাক্টরি এলাকায় আয়োজিত হলো গণপতি অ্যাসোসিয়েশনের উদ্যোগে অঙ্কন প্রতিযোগিতা। রবিবার এই দিন শতাধিক শিশু অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
Strawberry ice cream.
তোমার হয়ে গেছে, তুমি বসো।
টয়লেট চলাবো।
হ্যাঁ, টয়লেট কেউ আছে আমাদের?
টয়লেট।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।